উচ্চমাধ্যমিক থার্ড সেমিস্টার পরীক্ষার আগে বড় ঘোষণা শোনা গেল উচ্চ মাধ্যমিক পরীক্ষা পর্ষদের পক্ষ থেকে। আমরা আগেই জানতাম যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের থার্ড সেমিস্টার অর্থাৎ তৃতীয় সেমিস্টারের পরীক্ষা ওএমআর সিটের মাধ্যমে হবে এবং চারটি সেট থাকবে প্রশ্নপত্রের, সেই চারটি সেট অনুযায়ী কিন্তু পরীক্ষা হবে। কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের একটি মিটিং ছিল বেশ কয়েকদিন আগে এবং সেই মিটিং থেকে জানা যাচ্ছে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র চারটি সেট না পাঁচটি সেট কিন্তু থাকবে। কি কি জানা যাচ্ছে সেই মিটিং এর তথ্য থেকে ভালো করে বুঝবে। তোমাদের ওএমআর সিটেই পরীক্ষা হচ্ছে, থার্ড সেমিস্টার পরীক্ষা, ওএমআর সিটের পরীক্ষা, অর্থাৎ চাকরি প্রার্থীরা কিন্তু ঠিক এইভাবেই পরীক্ষা দিয়ে থাকে। তাই উচ্চ মাধ্যমিকে তোমরা যদি ওএমআর সিটের মাধ্যমে পরীক্ষা দাও, তোমরা অনেকটাই কিন্তু আগিয়ে থাকবে চাকরির পরীক্ষার দিক থেকে। স্বাভাবিকভাবেই ওএমআর সিটে পরীক্ষা দিচ্ছ, কিন্তু তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র সকলের এক থাকবে না। হ্যাঁ, প্রশ্ন তোমার যা থাকবে তোমার বন্ধুর সেম প্রশ্নই থাকবে, কিন্তু দাগ নাম্বার হবে আলাদা। ধরে নাও তোমার একের দাগের একে যে প্রশ্নটি আছে, তোমার বন্ধুর হয়তো একের দাগের দশে সেই প্রশ্নটি থাকবে। প্রশ্ন ওলট পালট করা থাকবে। পরীক্ষার হলে যাতে টোকাটুকি না হয় তার জন্য এই বিশেষ পদক্ষেপ নিচ্ছে তোমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ। তারা জানিয়েছে তোমাদের পাঁচ সেট প্রশ্ন থাকবে এবং সেই পাঁচ সেট প্রশ্ন এস প্যাটার্ন অনুযায়ী ছাত্রছাত্রীদের বিলি করা হবে। অর্থাৎ তুমি যদি ফার্স্ট বেঞ্চের একদম ধারে বসে থাকো, তাহলে তোমার থেকে ঠিক দুটি কি তিনটি বেঞ্চ পর ধারে যে বসে আছে সে সেম প্যাটার্নের প্রশ্ন পাবে। তার মাঝে যারা থাকছে তারা কিন্তু সেই প্রশ্ন পাবে না। অর্থাৎ তুমি যদি পাশের জন্য দেখে উত্তর করতে যাও তাহলে তুমি কিন্তু নির্ঘাত ভুল করবে। ক্লিয়ার? এর পাশাপাশি আরো জানা যাচ্ছে যে তোমাদের পরীক্ষায় যে ছাত্র যে শিক্ষক মহাশয়রা গার্ড দেবেন তারা অবশ্যই অবশ্যই তোমার স্কুলের শিক্ষক মহাশয় হবেন, অথবা তোমার স্কুলে যদি পর্যাপ্ত শিক্ষক মহাশয় না থাকেন সেই ক্ষেত্রে পাশের স্কুল থেকে শিক্ষক মহাশয়দেরকে নিয়ে আসা যেতে পারে, বা প্রাথমিক স্কুলের শিক্ষক মহাশয়দের দিয়েও কিন্তু পরীক্ষায় গার্ড দেওয়ানো যেতে পারে। কখনোই চুক্তিভিত্তিক কোনো শিক্ষক মহাশয়দের দিয়ে পরীক্ষার কিন্তু গার্ড দেওয়ানো যাবে না। স্পষ্টতই কিন্তু এমন কথা উঠে আসছে। তার পাশাপাশি তোমাদেরকে স্পষ্টতই জানিয়ে দিই, তোমাদের টোকাটুকি রুখতে প্রশ্নপত্রের যে বিশেষ ব্যবস্থা, তার পাশাপাশি কোন ছাত্রছাত্রীরা কোন দিন পরীক্ষা দিতে আসছে, কোন শিক্ষক শিক্ষক মহাশয়রা পরীক্ষায় গার্ড দিচ্ছেন, এই সমস্ত আপডেট পর্ষদ কিন্তু সেই দিন অনলাইনে বসেই সমস্ত স্কুল থেকে সংগ্রহ করে নেবে, এমনটি কিন্তু পর্ষদ জানিয়েছে। তোমাদের জন্য একটি বিষয়ে ছাড় রয়েছে, তবু আমি তোমাদের অনুরোধ করব এই ভুল তোমরা করো না। যদি কোনো কারণে কোনো পরীক্ষার্থী প্রথম দিন পরীক্ষার হলে অ্যাডমিট কার্ড নিয়ে যেতে ভুলে যায়, তাহলে সেই ক্ষেত্রে শিক্ষক মহাশয়রা তোমায় কিন্তু সাহায্য করবেন এ পরীক্ষা দেওয়ার জন্য। কিন্তু পরের দিন তোমাকে অবশ্যই অ্যাডমিট কার্ড সঙ্গে করে নিয়ে যেতে হবে, তা না হলে তোমায় পরীক্ষায় বসতে দেওয়া হবে না। তবে আমি তোমাদের কাছে অনুরোধ করব, অবশ্যই তোমরা প্রত্যেক দিন অ্যাডমিট কার্ড সঙ্গে করে নিয়ে যাবে, পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর অ্যাডমিট কার্ড সঙ্গে করে বাড়িতে নিয়ে আসবে।
ক্লিয়ার হয়েছে? তো এটিই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য বা আপডেট। হাতে কিন্তু সময় একদম বেশি নেই, ভালো করে পড়াশুনো শুরু করে দাও। এটুকু খেয়াল রাখবে, পাশের জনের দেখে উত্তর লেখার দিন কিন্তু শেষ। ক্লিয়ার? তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।